মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিন সকালে কি ঘটেছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগাক্রান্ত অবস্থায় অতিশয় অস্থিরতা প্রকাশ করছিলেন, তখন তার করুণ অবস্থা অবলক্ষণ করে তার প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলা ব্যাকুল ও বিহম্বলিত হয়ে পড়েছিলেন। উপস্থিত লোকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাবে বিচ্ছেদ বেদনায় নিরমন হয়ে পড়েছিলেন। ঠিক এমন অবস্থায় ভেতরে মহান আল্লাহ তাআলার নির্দেশে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এক আরবি লোকের বেশে ঠিক এমন অবস্থায় ভেতরে মহান আল্লাহ তাআলার নির্দেশে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এক আরবি লোকের বেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নম্র আওয়াজে বললেন, হে নবী গৃহবাসীগণ, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? আল্লাহ নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে। তার এই আওয়াজের প্রতি কেউই তেমন গুরুত্ব প্রদান করলেন না। এবার তিনি অপেক্ষাকৃত উচ্চস্বরে আবারও বললেন, হে নবী গৃহবাসীগণ, আল্লাহ নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে, আমাকে ভেতরে আসার অনুমতি দেয়া হোক। তার এরকম ডাকাডাকিতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ভীষণ অসুস্থ, তুমি পরে এসো, এখন আসতে পারবে না। কিন্তু মালাকুল মউত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর এই কথা বলার পরও ফিরে গেল না, বরং পুনরায় এমন গভীর স্বরে আওয়াজ প্রদান করলেন যে উহাতে গৃহ দরজা মাটি পর্যন্ত কেঁপে উঠল। এরকম আওয়াজ শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে দরজায় আজরাইল আলাইহিস সালাম হাজির হয়েছেন। তখন তিনি কন্যা ফাতিমাকে বললেন, মা ফাতেমা, লোকটিকে ভেতরে আসতে দাও, সে অন্য কেউ নয়, সে মালাকুল মউত, আমার কাছে আসার অনুমতি প্রার্থনা করছে। সে আমার জান কবজ করার জন্য এখানে আসবে, তাকে আসার অনুমতি দাও। অনুমতি পাওয়ার পর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ভেতরে প্রবেশ করে সসম্মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বললেন, আমাকে মহান আল্লাহ তাআলা আপনার কাছে এই জন্যই প্রেরণ করেছেন যে আপনি যদি দুনিয়াতে থাকার ইচ্ছা পোষণ করেন তাহলে আরো যতদিন আপনার ইচ্ছে অবস্থান করতে পারবেন, কোনো বাধা নেই। মহান আল্লাহ তাআলা তাতে একটুও নারাজ নন। আর আপনি যদি আপনার প্রিয় বন্ধুর সান্নিধ্যে গমন করতে চান সেটাও আপনার ইচ্ছে। এখন আপনি কোন পথে গ্রহণ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মালাকুল মউত, আমার দুনিয়াতে থাকার আর কোনো আগ্রহই নেই। আমার প্রিয় রবের সান্নিধ্যে গমন করার জন্যই আমার মনে এখন অস্থির হয়ে আছে। তবে আমার শুধু ভাবনা, আমি দুনিয়া হতে বিদায় নেওয়ার পর আমার অসহায় দুর্বল উম্মতগণের কি অবস্থা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের নিকট উক্ত কথাটি প্রকাশ করার সঙ্গে সঙ্গেই জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিব্রাইল, আমার যে কোনো জটিল সমস্যা বিপদে আপদে আপনি এসে আমাকে পরামর্শ প্রদান করে থাকেন, কিন্তু অদ্য আমার জীবনের সর্বাপেক্ষা বড় বিপদের সময় আপনি আসতে এত দেরি করলেন যে দেখুন মালাকুল মউত আমার রুহু কবজ করার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি তো আমার উম্মতগণের মুক্তি ও নিরাপত্তার খোঁজ খবর শ্রবণ করে নিশ্চিন্ত মনে দুনিয়া হতে বিদায় হতে চাচ্ছি। শীঘ্রই আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে বিষয়টি জেনে এসে আমাকে অবহিত করুন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ মহান রবের শাহী দরবারে গিয়ে হাজির হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরজ পেশ করলেন। মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মনের বাসনা পূরণার্থে, দুশ্চিন্তা দূর করণার্থে শুভ সংবাদ হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রেরণ করেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের বিষয়ে মহান আল্লাহ তাআলার ওয়াদা এই যে আপনি আপনার উম্মতদেরকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পর অন্যান্য যাবতীয় সকল নবী রাসূলগণ তাদের উম্মতদের নিয়ে বেহেশতে প্রবেশ করবেন। এই কথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বন্ধু জিব্রাইল, এই কথায় আমি পুরোপুরি শান্ত হতে পারছি না। আমার মনে শান্তি আসতো যদি আমার গুনাহগার উম্মতদেরকে মহান আল্লাহ তাআলা কিভাবে জান্নাতে দাখিল করবেন তা জানতে পারলে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আবারও আল্লাহ পাকের খাস দরবারে নবীজির আরজ নিয়ে হাজির হয়ে মহান আল্লাহ তাআলার কাছ থেকে জবাব শ্রবণ করে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর প্রিয় দোস্ত, যদি আপনার কোনো গুনাহগার উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর মাত্র এক বছর পূর্বে তওবা করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ রাশি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে নসিব করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিব্রাইল, আমার উম্মতের জন্য এবারও আমার মনে শান্তি হচ্ছে না, কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট দিন তারিখ কিভাবে জানবে? এমন অবস্থায় আমার উম্মতের কোনো ফায়দাই হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে শান্তি হচ্ছে না দেখে জিব্রাইল আলাইহিস সালাম পুনরায় মহান আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য পেশ করলেন এবং মহান আল্লাহ তাআলার নিকট থেকে নতুন প্রতিশ্রুতি নিয়ে এসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ তাআলা আপনার মনে শান্তির জন্য এই প্রতিশ্রুতি দান করেছেন যে আপনার কোনো উম্মত যদি সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত তার ভুল বুঝতে পারে, তখন আল্লাহ তাআলার ভয়ে খাস দিলে তওবা এবং ক্ষমা প্রার্থনা করে, তাতেই মহান আল্লাহ তাআলা তার সারা জীবনের পাপ রাশি ক্ষমা করে দেবেন এবং তাকে বেহেশত প্রদান করবেন। এটি আল্লাহর রাসূল, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম প্রতিশ্রুতি লাভ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্ত হলেন। তিনি তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিব্রাইল, আমার মন এখন অনেকটা শান্ত, তবে আমার উম্মতের বিষয়ে আরো তিনটি আরজ রয়েছে, এগুলোর বিষয়ে আমি জানতে চাই। উহার জবাব পেলে তবেই সম্পূর্ণ নিশ্চিন্ত মনে আমি আল্লাহর শাহী দরবারে হাজির হতে পারবো। মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিবের মনের কথাগুলো জানতেন, সুতরাং সরাসরি মহান আল্লাহ তাআলার পক্ষ হতে ইলহাম এলো, হে আমার প্রিয় নবী, আপনার কোনো চিন্তার কারণ নেই। আর জেনে রাখুন, উম্মত হিসেবে তাদের প্রতি আপনার যে দরদ, অনুরূপ তারা তোমার বান্দা, আমার বান্দা হিসেবে তাদের প্রতি আমার দরদ আপনার চেয়ে অনেক অনেক গুণ বেশি। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ এবং মঙ্গল কামনা করেন, আমি আপনার চেয়ে অনেক গুণ বেশি করি। সুতরাং আপনার উম্মতের ভালো ও ফায়দার জন্য যা কিছু করতে চান আমি তার সবকিছু মঞ্জুর করব। সুতরাং তাদের যাবতীয় বিষয়াদি আপনি আমার উপর সোপর্দ করুন। মহান আল্লাহ তাআলার পক্ষ হতে ভরসা পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে প্রশান্তি লাভ করলেন। অতঃপর তিনি বললেন, ভাই মালাকুল মউত, এখন আপনি আপনার দায়িত্ব পালন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরূপ অনুমতি প্রাপ্ত হয়ে মালাকুল মউত তার জান কবজ করার কাজে আত্মনিয়োগ করলেন। প্রথমে তিনি তার একটি হাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার উপর রাখলেন, তারপর তিনি জান কবজ করতে শুরু করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং এক একবার এক এক রকম হতে লাগলো। জান কবজ ভীষণ কষ্টে তার সর্বশরীর ঘর্মাক্ত হয়ে গেল। তিনি মালাকুল মউতকে বললেন, হে মালাকুল মউত, তুমি একটু বিরত হও, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করছি। মালাকুল মউত বললেন, হে আল্লাহর রাসূল, কি কথা বলতে চান বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুহ কবজেও তো দেখছি ভীষণ কষ্ট হয়, আপনি কি আমার উম্মতদেরকেও এরূপ কষ্ট দিয়ে জান কবজ করে থাকেন? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, এটা তো নিতান্তই লক্ষ্য কষ্ট, এর চেয়েও দশ গুণ বেশি কষ্ট দিয়ে জান কবজ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হায় হায়, এত কষ্ট আমার দুর্বল উম্মতগণ কি করে সহ্য করবে? আপনি এক কাজ করুন, যত বেশি সম্ভব আপনি আমাকে কষ্ট দিন, আর আমার উম্মতদেরকে জান কবজ করতে কম কষ্ট দিবেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে উম্মত দরদি নবী, এই বিষয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না। আমার প্রতি মহান আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে, যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের প্রাণ আমি এমনই আসানির সঙ্গে কবজ করব যে যেন কোনো দুধের শিশু মায়ের কোলে মাতৃদুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে যায়। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কথা শ্রবণ করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিশ্চিন্ত হলেন এবং তার মনে শান্তি ফিরে এলো। চিন্তার বিষয় বই কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতগণের জন্য কতটা অধিক পরিমাণে চিন্তিত উদ্বিগ্ন ছিলেন এবং তাদেরকে কতটা বেশি ভালোবাসতেন যে নিজের মৃত্যুর সময়ও নিজের বিষয়ে এতটুকু চিন্তা ভাবনা না করে কেবলই উম্মতদের বিষয়ে ভাবতে ভাবতে দুনিয়ার জীবন হতে বিদায় গ্রহণ করলেন। ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম স্বীয় কাজ সম্পাদন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক সযত্নে নিয়ে আল্লাহ পাকের দরবারে যাত্রা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের সংবাদ নিমিষের মধ্যেই মদিনার সর্বত্র ছড়িয়ে পড়ল। মদিনার মুসলমানগণ এই দুঃসময়ে কঠিন সংবাদে মর্মান্তিক আঘাতে একদম মুষড়ে পড়লেন, ম্রিয়মাণ হয়ে পড়লেন মুসলিম মাত্রই। প্রত্যেক মুসলমানের এই কলিজা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাদের হৃদয় তন্ত্রী ছিন্ন ভিন্ন হয়ে গেল, তাদের পায়ের নিচের মাটি যেন এক ধাক্কায় সরে গেল। সকলেরই নয়ন যুগল থেকে অশ্রুর বন্যা বয়ে চলল। দুনিয়ার অন্তঃস্থল হতে যেন এক অন্তর্ভেদী আর্তনাদ উত্থিত হলো, নেই নেই নেই, আমাদের প্রিয় নবী আর ইহজগতে নেই। যেই নবীর আবির্ভাবে একদা আনন্দের অতিশয্যে বিশ্বজগৎ নেচে গেয়ে উঠেছিল, আজ সেই বিশ্বনবীর বিচ্ছেদ যাতনায় মুসলিম জগৎ চরমভাবে মুহ্যমান, দিশেহারা, ভাষাহারা, বাকরুদ্ধ, শক্তি সামর্থ্যহীন, সহায় সম্বলহীন, অভিভাবকহীন এবং চরম অসহায় হয়ে গেল। যেন সমগ্র মানব গোষ্ঠী, বিশেষ করে মদিনার মুসলমানগণ যেন রিক্ত নিঃস্ব হয়ে গেল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তিবৃন্দ, আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের ঘটনায় কেউ কেউ বাকরুদ্ধ হয়ে গেলেন, কেউ বা শিশু বালকের মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে আনাস রাহুল সংবাদ শুনে সহ্য করতে না পেরে প্রাণত্যাগ করলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বেহুশের মতো মদিনার পথে পথে ঘুরেন। যার সঙ্গে দেখা হতে লাগলো তাকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমরা আমার নবীজিকে কি দেখতে পেয়েছো? তার কি অবস্থা? কিন্তু সকলেই তো একই অবস্থা, কে তাকে সান্ত্বনা প্রদান করবেন? তখন একজন ব্যক্তি ও স্বাভাবিক অবস্থায় ছিলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো দৃঢ়চেতা ও জ্ঞানী বিচক্ষণ সাহাবী দিশেহারা হয়ে উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বলে বেড়াতে লাগলো, আমার নবী মৃত্যুবরণ করেনি, করতে পারেন না, যে বলবে সে মৃত্যুবরণ করেছে, তার গর্দান আমি উড়িয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান সহচর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা ভোরে ফজরের নামাজ আদায় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছুটা সুস্থ দেখে সেও পরিবার পরিজনের খোঁজ খবর নেওয়ার জন্য মদিনার উপকণ্ঠে তার গৃহে গিয়েছিলেন। সেখানে বসেই তিনি নিদারুণ শোকের যন্ত্রণা বুকে চেপে একেবারে নীরব নিস্তব্ধভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলার গৃহে গিয়ে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক একখানা পবিত্র চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক উন্মুক্ত করে বরং শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে তার কপালে চুমু খেলেন। অতঃপর কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র তেমনি আপনার মৃত্যু পবিত্র, আল্লাহর শপথ। দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না, যে মৃত্যু আপনার জন্য নির্দিষ্ট ছিল, অদ্য আপনি তার স্বাদ আচ্ছাদন করলেন। আর কোনো মৃত্যুই আপনাকে স্পর্শ করতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দিশেহারার মতো ছটফট করছিলেন, সেখানে গিয়ে গম্ভীর অথচ শান্ত স্বরে বললেন, ওমর, সংযত হও, ধৈর্য ধারণ করো, মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের নবীও একজন মানুষ ছিলেন মাত্র। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা শ্রবণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা চেতনা ফিরে পেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলতে লাগলেন, আমার পিতা মহান আল্লাহ পাকের দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদৌসে আসন গ্রহণ করেছেন, কিন্তু হায়, কে আমার এই শোকের খবর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে পৌঁছে দিবে? হে আল্লাহ, তুমি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শোকের আঘাতে একদম নির্বাক পাথর হয়ে গেলেন। তার বুকের মধ্যে ক্ষণে ক্ষণে শুধু বিয়োগ যন্ত্রণা আর দীর্ঘ বন্দি দীর্ঘ শ্বাস বের হতে লাগলো। তিনি সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে পড়েন। এইভাবে বিশ্বনবীর মহর্ষি বিবিগণ, আত্মীয় স্বজন এবং আনসার মুহাদি গণের প্রত্যেকেই নিজ নিজ মন ব্যথায় নানারূপ বিলাপ ও দুঃখ প্রকাশ করতে লাগলো। একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউই স্থির হতে পারছিলেন না। তিনি এই মহা বিপদ সংকুল পরিবেশ ও অবস্থার মাঝে অসীম ধৈর্যের পরিচয় দান করে জনসাধারণকে শান্ত ও স্থির রাখার লক্ষ্য উপদেশ প্রদান করতে লাগলেন যে, তোমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূজা করতে তারা জেনে রাখো তার মৃত্যু হয়েছে, আর যারা আল্লাহর উপাসনা করতে তারা জেনে রাখো মহান আল্লাহ তাআলা চিরস্থায়ী ও চিরঞ্জীব, তার কখনো মৃত্যু নেই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ও মানুষ ছাড়া অন্য কিছু নন। তার পূর্বেকার সকল নবী রাসূলগণ মৃত্যুবরণ করেছেন। অনুরূপ তিনিও যদি ইন্তেকাল করেন কিংবা শাহাদত বরণ করেন, তবে কি তোমরা তোমাদের ধর্ম পরিত্যাগ করবে? জেনে রেখো, ধর্ম পরিত্যাগ করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। মহান আল্লাহ তাআলা শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন অভিজ্ঞতা স্বরূপ সময় উপযোগী উপদেশ যথেষ্ট কার্যকর হলো। শোক সন্তপ্ত এবং দুঃখ ভারাক্রান্ত দিশেহারা মুসলমানগণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এমন অভিজ্ঞতা স্বরূপ সময় উপযোগী উপদেশ যথেষ্ট কার্যকর হলো। শোকার্ত দুঃখ ভারাক্রান্ত দিশেহারা মুসলমানগণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এমন উপদেশবাণীর ফল যেন স্তম্ভিত ফিরে পেলেন। প্রায় সকল সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মৃতদেহ জমির উপর থাকতেই তার একজন সুযোগ্য প্রতিনিধি বা খলিফা নির্বাচনের গুরুত্ব অনুধাবন করলেন এবং সেদিকে মনোনিবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ধানের পর মুসলমান জাহানের খলিফার পদে আসীন হবেন সে বিষয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কোনো আদেশ বা নির্দেশ ছিল না। বিধায় শঙ্কা দেখা দিল যে এই বিষয়ে মুসলিম মিল্লাতের মাঝে অনৈক্য ও আত্মকলহ দেখা দিতে পারে। এই কারণে চিন্তাশীল ও বিবেকবান সাহাবাগণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন সম্পূর্ণ হবার আগেই বিষয়টি সুরাহা করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হতেই কিছুটা বিতর্ক দেখা দিল। আনসার ও মুজাহিদগণের মধ্যে উভয় পক্ষ হতেই নিজ নিজ খেলার মতো নিজেদের মাঝে যোগ্যতার অধিক দাবিদার বিবেচনায় খেলাফতের দাবি উঠল। এ নিয়ে কিছুটা কথা কাটাকাটি হলো। শেষ অবধি এটি একটি অবাঞ্ছিত ঘটনার জন্ম দিতে পারে মনে করে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা অগ্রবর্তী হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলার নাম প্রস্তাব করলেন। সর্বপ্রথম তিনি তার হাত বাড়িয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলার হাত বাড়িয়ে বায়াত গ্রহণ করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা দেখা দেখি অন্য সকলে তার হাতে হাত রেখে তার আনুগত্য মেনে নিলেন। আনসার মুজাহিদ নির্বিশেষে সকলেই অকপটে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য প্রতিনিধি বা খলিফা হিসেবে মেনে নিলেন। এটি নিয়ে আর কোনো প্রকার দ্বন্দ্বের অবকাশ থাকলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমনের পর তার দাফন কাফনের কাজ শুরু হলো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তাআলার ছেলে ওসামা রাদিয়াল্লাহু আনহু এবং ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের উপর পর্দা টানিয়ে ধরলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ গোসলের আয়োজন শুরু হলো। তার গোসলের ব্যবস্থা তার গৃহের অভ্যন্তরীণে হলো। এই সময় আনসার সাহাবীদের মধ্য হতে জনৈক বৃদ্ধ গৃহের বাহিরে থেকে বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনে আমরাও শরীক হতে চাই। তখন আনসার ইবনে খাওলা রাদিয়াল্লাহু আনহুকে ভেতরে রাখা হলো। তিনি কলসি ভরে পানি আনতে লাগলেন এবং হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে পানি ঢেলে দিতে লাগলেন। এ সময় তিনি বলেছিলেন, হে আল্লাহর নবী, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কোনোদিনও ফিরে পাবো না। আজ রিসালাত গোপন খবর ওই দরজা বন্ধ হয়ে গেল। হে আল্লাহর নবী, আপনার প্রস্থান বিশ্ববাসীর জন্য এক মহা শোকাবার্তা এবং চরম বিপদস্বরূপ। আপনার নিকট হতে আমরা ধৈর্য অবলম্বন করে শিক্ষা না পেলে আজ আমরা ডাক ছেড়ে কান্না করতাম। হে আল্লাহর রাসূল, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আমাদের অনুরোধে আল্লাহর দরবারে পৌঁছে আমাদের কথা স্মরণ রাখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মুবারক গোসল করাতে লাগলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দুই ছেলে তাদেরকে সাহায্য করতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হে নবীর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। হে আল্লাহর নবী, আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি আর কখনো পাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্তবৃন্দ কাঁদতে কাঁদতে তার দেহ মোবারকের গোসল কার্য সম্পাদনা করলেন। গোসল শেষান্তে তিনখানা সুতি কাপড় দ্বারা তার কাফনের ব্যবস্থা করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক কোন স্থানে দাফন করা হবে তা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যেও নানা মতামত দেখা দিল। শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা hadith বর্ণনা করেন যে নবী রাসূলগণ যেখানে প্রাণ ত্যাগ করেন সেখানে তাদের দাফন করতে হয়। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ অস্থিগত ছিল যে তোমরা আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে জনগণ মসজিদ বানাতে না পারে। এই দুটি কথার উপর ভিত্তি করেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু তাআলা ফুজালায় যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণ ত্যাগ করেন সেখানে তাকে সমাহিত করার ব্যবস্থা করা হলো। কবরের তলদেশ সামান্য সিক্ত ছিল, সুতরাং তিনি যে বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তা কবরে বিছিয়ে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল কাফন শেষ হলে জনগণ তার নামাজে জানাজা আদায় করার জন্য চতুর্দিক হতে বন্যার জলের ন্যায় ভেঙে পড়তে লাগলো। পবিত্র দেহ গৃহে রক্ষিত ছিল, কাজেই জানাজার নামাজ একসঙ্গে আদায় করা সম্ভব ছিল না। এক একবারে এক এক দল ভেতরে প্রবেশ করে পৃথক পৃথকভাবে জানাজা আদায় করলেন। এই নামাজের কোনো ইমাম ছিল না। প্রথমে আহলে বাইতগণ, অতঃপর মুজাহিদগণ, অতঃপর আনসারগণ, এরপরে অন্যান্য পুরুষ, তারপর অন্যান্য নারী, অতঃপর নাবালকগণ জানাজার নামাজ আদায় করলেন। মঙ্গলবার দিবাগত সারা রাত এবং বুধবার সারাদিন জানাজার নামাজ আদায় করে চলল। অতঃপর বুধবার দিবাগত রাতে পরলোক গমনের বত্রিশ ঘন্টা পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাধিস্থ করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু লাশ মুবারক কবরে রাখেন। অতঃপর সর্বকালের সর্বসেরা মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি দ্বারা মানুষের চোখের আড়াল করে দেয়া হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।